সেই স্কুলের একটা করে থাকতাম।
কোন স্কুলটা?
এবারে হিটার মধ্যে মাটির গলা, সেইটার মধ্যে মাটির গলা নিয়ে কেটে বিড়াটা করতেছে।
দর্শক, এটা একটা স্কুল, ঠিক আছে? এটা হচ্ছে মানে এটা হাই স্কুল। তো এখানে দারুণ ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, যার জন্য ভিডিওটা করা। এই যে দেখেন, এই পাশেটা ছিল কিন্তু টোটালি মানে হাফ বিল্ডিং যেটা বলি আমরা, ইট দিয়া আর হচ্ছে টিন দিয়া করা। আর একটু এদিকে যদি আসেন আপনারা, একটা রুম পার হইলে এই যে এই সাইডটা দেখেন, এই যে দেখেন, এই সাইডটা হচ্ছে ইট দিয়া করা আর এই সাইডটা হচ্ছে মাটি দিয়া করা। আমি আপনাদেরকে দেখাই আরো ভালো করে। এই যে দেখেন, এই যে মাটি, ঠিক আছে? এই যে দেখেন মাটি, এই যে মাটি, এই যে মাটি জানালা, ঠিক আছে, মাটির ঘর। মানে এই এলাকায় এই জিনিসটা খুবই কমন একটা ব্যাপার, কিন্তু স্কুলেও যেরকম একটা ব্যাপার থাকতে পারে, এই জিনিসটা পুরাই অবাক লাগলো আমার কাছে, যার কারণে দেখানো। মানে মাটি আর হচ্ছে ইটের সংমিশ্রণে স্কুলটা করা আর কি, প্রতিষ্ঠানটা করা, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, ঠিক আছে? তো এই এটা হচ্ছে মাওনা, মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুর রোডে আর কি, ঠিক আছে? মাওনা চৌরাস্তা থেকে একটু ভিতরেই শ্রীপুর রোডে স্কুলটা, ফয়েজনগর স্কুল, ঠিক আছে? তো এই এলাকায় মাঝে মাঝে আমি আসি, আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগে, যার কারণে আসি। তো জায়গাটা আসলে খুবই সুন্দর। এই সাইডটা যদি দেখেন, সামনে হচ্ছে একটা লিচি বাগান আছে, আমি আপনাদেরকে লিচি বাগানটা দেখাবো এখন। তো দর্শক চলেন দেখি। এই সাইডে তো লিচু বাগান না, এই সাইডে তো অন্য বাগান, ঠিক না? এই লিচু গাছ আছে একটা, এই পাশে কয়েকটা লিচু গাছ আছে বাম পাশে, হাতের বাম পাশে। এগুলো অবশ্য লিচু বাগান বলা যাবে না, তবে বেশ কয়েকটা গাছ, ছোটোখাটো একটা বাগান। আর সামনের দিকে যদি আগাই, এই যে এখানে, এখানে অনেকগুলা বাগান, ওই যে দূরে একটা মাটির ঘর দেখা যায়। তো এই দুই হাজার পঁচিশ সালে আইসাও মানে এইরকম ঢাকার খুব কাছাকাছি, ঠিক আছে, ঢাকা এবং ময়মনসিংহের মাঝামাঝি জায়গাটা। মানে আমাদের ময়মনসিংহেও কিন্তু এখন আর মানে আমি অনেক ছোট সময়, একেবারে ছোট সময় কিছু কিছু জায়গায় মাটির ঘর দেখছিলাম, কিন্তু এখন আর দেখা যায় না। বাট এই যে ঢাকা, এই যে এই পাশে দেখেন, এই যে কত বড় একটা উঁচা বিল্ডিং দেখা যায়, মানে বিল্ডিংও আছে, বড় বড় বিল্ডিংও আছে, আবার হচ্ছে মাটির ঘরও আছে, ঠিক আছে?
আবার এই বিল্ডিং এর নিচেই তো মাটির,
তো এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে, খুবই অবাক করা একটা ব্যাপার, মানে খুবই ইন্টারেস্টিং।
বিল্ডিং এর নিচে মাটির।
তো আপনাদের কাছে বিষয়গুলো কেমন লাগে, বা জিনিসগুলো আসলেও আপনারা এনজয় করলেন কিনা, বা আমার দ্বারা কোনো তথ্য আপনারা পেলেন, নতুন কোনো তথ্য যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, এবং খুব ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।